মাননীয় বরাবর খোলা চিঠি। প্রযত্নে লাল সবুজ প্রাণের বাংলাদেশ। মাননীয়, সালাম নেবেন। এই বেকারের কথাগুলো হয়তো আপনার কাছে পৌঁছাবে না, তবু কলিজা কাটা কথাগুলো না লিখে পারছি না। শিক্ষিত হয়েছি বলেই শিক্ষিত বেকার তকমা লাগানো নিজেকে অস্তিত্বহীন অকর্মা বলে মনে হয়, পরিবার ও সমাজের বোঝা বলে মনে হয়। এর চেয়ে যদি হকার হতাম বা রিক্সা চালক হতাম, তাহলেও নিজের অস্তিত্ব প্রকাশের একটি সুযোগ থাকত, নিজের একটি পরিবার থাকত, জীবনের একটি গতি থাকত। শুনেছি রিক্সা চালকরাও নাকি দৈনিক 1000 টাকা আয় করে। তারা যারা আমাদের বয়সী, তাদের স্ত্রী সন্তান সহ সুখময় পরিবার রয়েছে, তাদের জীবনের অন্তত একটি গতি আছে। কেন শিক্ষিত হলাম? শিক্ষিত হয়েছি, জ্ঞানার্জন করেছি, উপার্জন তো করতেই হবে, জীবন তো চালাতেই হবে, উপযুক্ত কাজ দরকার। কোথায় কাজ? সরকারি চাকরি কোটা খোটা দলবাজি ও ঘুষবাজির দৌরাত্ম্য। বেসরকারি চাকরি রেফারেন্স, মামা কাকা, অযাচিত অভিজ্ঞতার দৌরাত্ম্য। মাননীয়, যাবোটা কোথায়, করবোটা কি? হয়তো বলবেন, কাজে কে বা লাজ, রিকশাই চালাও, না হয় হকারি করো। যদি হকারি করব, তাহলে আমার জীবন থেকে নিঃশেষ হওয়া এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের সেশন জটের অতিরিক্ত 4 বছর সহ এই 13টি বছর কে ফিরিয়ে দেবে? আমার মাস্টার্স সার্টিফিকেট 2015 সালের, সেই পরীক্ষা সম্পন্ন হয়েছে 2018 সালে, আর ফলাফল প্রকাশ হয়েছে 2019 সালে। অথচ আপনার মন্ত্রী বলেন এদেশে নাকি 23 বছরেই গ্রাজুয়েশন শেষ করা যায়। বড়ই দুঃখজনক। দায়িত্বশীলদের মুখে এমন দায়িত্বহীন কথা শুনে শুনে আমরা আজ ক্লান্ত। মাননীয়, প্রতিনিয়তই চাকরির আবেদন করতে হচ্ছে। চাকরির আবেদন ফির নামে আমাদের শোষণ করা হচ্ছে। যে হারে আবেদন ফি আদায় করা হচ্ছে তা সম্পূর্ণতই অমানবিক। আমরা বেকার, 5 টাকা বাঁচাতে 5 কিলোমিটার পথ পায়ে হেঁটে চলি। আবেদনের জন্যে 300 টাকা, 500 টাকা, 700 টাকা, 1000 টাকা কোথায় পাবো মাননীয়?
আবেদন ফি ফ্রি করে দিন, আর না হয় সহনীয় মাত্রায় নিয়ে আসুন। এই বেকারদের পকেট আর কাটবেন না মাননীয়। আমাদের বয়স ৩০ হলেই আমরা বুড়ো হয়ে যাই। ৩০-এর পরেই সার্টিফিকেটের মূল্য শেষ হয়ে যায়। আমাদের জীবন, জীবনের আশা, ভরসা, স্বপ্ন, সম্ভাবনা এখানেই শেষ। এ কেমন নিয়ম? শিক্ষা সনদের মূল্য কেন বয়সের ফ্রেমে আটকে যাবে? কেন, কেন মাননীয়? মাননীয়, যদি কিশোর বয়স থেকে ২ নম্বরই করতাম, যদি বদমাশ হতাম, সন্ত্রাসী হতাম, তাহলেও একটি পথ পেতাম। আর না হয় রাজনৈতিক তকমা লাগিয়ে নেতা হয়ে সমাজ শাসন করতাম, সুযোগ মতো হজ যেতাম, না হয় ক্রস খেয়ে মরতাম। কিন্তু আমি তা পারছি না, পারছি না মাননীয়, পারছে না আরও ৪ কোটি ৮২ লক্ষ বেকার। তাই অনুরোধ করছি মাননীয়, এই দেশ থেকে ৪ কোটি ৮২ লক্ষ বেকার নির্মূল করতে গণ ক্রস ফায়ারের আয়োজন করুন। আপনারা তো তাই চান, কিন্তু পথ পাচ্ছেন না। সমূলে বেকার নির্মূল হলে আপনারা সুখেই থাকবেন। কেউ আপনাদের কাছে ভাত চাইবে না, চাকরি চাইবে না, কেউ আর বৈষম্য নিয়ে কথা বলবে না, কেউ আর রাজাকারের বাচ্চা বলে গালিও দেবে না, আমাদের ভাতের খোটাও দেবে না কেউ। মাননীয়, একটি বিষয় জেনে রাখুন, আদর্শ মা কখনোই সন্তানকে বৈষম্যের মাঝে ফেলে না। যে সন্তান যুদ্ধ করে মায়ের স্বাধীনতা নিশ্চিত করে রক্ত দিয়ে, ত্যাগ দিয়ে, তাকেও মা যেমনটি ভালোবাসে তেমনটি ভালোবাসে পরবর্তীতে জন্ম নেওয়া সন্তানকেও। আদর্শ মা সব সময় সব সন্তানকেই আগলে রাখে সমান সম্মানে, সমান স্নেহে, ভালোবাসায়, মমতায়। সব আদর্শ সন্তানই সদা প্রস্তুত থাকে মায়ের সার্বভৌমত্ব সুরক্ষায়। তবে আমরা কেন বৈষম্যের শিকার? আমরা কি আদর্শ রাষ্ট্রমাতার সন্তান নই? আমাদের জন্ম কি এই দেশে হয়নি? আমাদের রক্তে কি মিশে নেই লাল সবুজের চেতনা? এই দেশ কি আমার নয়? তবে কেন, তবে কেন এত ভেদ বৈষম্য কেন? আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার রাষ্ট্রকে ভালোবাসি, আমি আমার রাষ্ট্রমাতাকে ভালোবাসি। রাষ্ট্রমাতা সদয় হন, সমানাধিকার দিন, বাঁচতে দিন, ন্যায্য দাবিগুলো মেনে নিন, আর না হয় কোনো ক্রস ফায়ার দিন।
মাননীয়, হয় গণ ক্রসফায়ার দিন, আর না হয় গণ আত্মহত্যার পথ বলে দিন, আমরা শেষ হয়ে যাই। আমরাই তো আপনাদের পথের কাঁটা, গলার কাঁটা সমূলে উপড়ে ফেলাই উত্তম। আপনারা ধনী, আপনারা নেতা, আপনারা অনেক উঁচু তলার। আমাদের কষ্ট আর জ্বালা আপনারা বুঝবেনও না। মাননীয়, ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেললাম, ক্ষমা করে দেবেন। ক্ষমা করতে না পারলে জেলে দিয়েন না, একেবারে ফাঁসি দিয়ে দিয়েন। একেবারেই শেষ হয়ে যাব, একেবারেই চুপ হয়ে যাব, আর চালাবো না মাননীয়, আর না। আল্লাহ আপনার মঙ্গল করুক। ইতি 4 কোটি 82 লক্ষ বেকারের পক্ষে বেকার এইচ. এম. মাসুদ রানা, 13 এপ্রিল 2019, বিকাল 5টা 36 মিনিট, মালিবাগ, ঢাকা।